বাংলাদেশের দীপু হত্যাকাণ্ডের বিচার চেয়ে ভারত সরকারের বিবৃতি জারি। আর সেই বিবৃতিতে ঢাকাকে কি কি বার্তা দিল দিল্লি, সেটাই আজকের এই কন্টেন্টে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে যে দীপু চন্দ্র দাস, তাকে যেভাবে হত্যা করা হয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গায় এই ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে, মানুষকে নাড়িয়ে দিয়েছে। দীপুচন্দ্রকে যেভাবে একেবারে নৃশংসভাবে, বর্বরোচিতভাবে যেভাবে এই দীপুচন্দ্র দাসকে হত্যা করা হয়েছে, আর সেই ঘটনায় ভারত কিন্তু বিবৃতি জারি করল, দীপুর হত্যাকাণ্ডের বিচার দাবি করেছে ভারত। আর ঢাকাকে কি কি বার্তা দিয়েছে নয়াদিল্লি, সেটাই তুলে ধরব। আনন্দবাজার ডট কম থেকে আমি এই প্রতিবেদনটা তুলে ধরছি। দীপু হত্যাকাণ্ডের বিচার চাই, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথম বিবৃতি দিল ভারত। ঢাকাকে কি কি বার্তা নয়াদিল্লির? ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল রবিবার বাংলাদেশ নিয়ে একটি বিবৃতি দিয়েছেন। পড়শি দেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন নয়াদিল্লি, সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়েও ঢাকাকে বার্তা দেওয়া হয়েছে। তো যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অবশেষে মুখ খুলেছে ভারত। গত বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির মৃত্যুর পর থেকেই বাংলাদেশে মানে একদল উন্মত্ত জনতা তাণ্ডব চালায়, অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে বাংলাদেশ। সরকারি ভবন, সংবাদপত্রের দপ্তরে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, পাশাপাশি সংখ্যালঘুদের উপরে নৃশংস অত্যাচারের খবরও কিন্তু সামনে আসে। বিশেষ করে ময়মনসিংহে দীপু চন্দ্র দাস নামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। বাংলাদেশ নিয়ে এই প্রথম প্রতিক্রিয়ায় দীপুর হত্যাকারীদের বিচারের দাবি জানালো ভারত। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটি বিবৃতিতে জানিয়েছেন, একটি বিবৃতি দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশের পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রেখেছে ভারত। কথাটি খেয়াল করবেন, রণধীর জয়সওয়াল বিবৃতি দিয়ে জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, বাংলাদেশের পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রেখেছে ভারত। মনে রাখবেন কিন্তু কথাটা। সে দেশের কর্তৃপক্ষের সঙ্গে আমাদের আধিকারিকেরা যোগাযোগ রাখছেন। সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে আমরা উদ্বিগ্ন, তা তাদের জানানো হয়েছে। দীপুর নৃশংস হত্যাকাণ্ডে অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে, ভারত সেই আবেদন জানিয়েছে।
ময়মনসিংহের হত্যাকাণ্ডের প্রতিবাদে নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের সামনে শনিবার একটি দল, মানে একদল যুবক বিক্ষোভ দেখিয়েছিলেন। কয়েকটি বাংলাদেশি সংবাদ মাধ্যমে তা নিয়ে ভুয়ো এবং অতিরঞ্জিত খবর প্রচার করা হচ্ছে বলে অভিযোগ ছিল। এই সংক্রান্ত প্রশ্নের উত্তরে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সংবাদ মাধ্যমের একাংশের মধ্যে আমরা ভুয়ো প্রচার দেখতে পাচ্ছি। সত্যিটা হলো, শনিবার নয়াদিল্লির বাংলাদেশি দূতাবাসের সামনে কুড়ি পঁচিশ জন যুবক জড়ো হয়েছিলেন। তারা ময়মনসিংহের দীপুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং স্লোগান দেন। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবি জানান। দূতাবাসে জোর করে প্রবেশের কোনো চেষ্টা করা হয়নি। তারা স্লোগানিং করেছেন, তারা দাবি জানিয়েছেন। পঁচিশ কুড়ি পঁচিশ জন যুবক এক জায়গায় হয়েছিলেন এবং ময়মনসিংহের দীপুর হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন, স্লোগান দিয়েছেন এবং বিচারের দাবি করেছেন, সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি জানিয়েছেন। এই পর্যন্ত তারা জোর করে প্রবেশের চেষ্টা করেনি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের কিছুক্ষণের মধ্যেই সরিয়ে দেয়। এর ফুটেজ প্রকাশ্যে রয়েছে। ভারতের মাটিতে অবস্থিত অবস্থিত যে কোনো দেশের প্রতিষ্ঠানের নিরাপত্তা সুনিশ্চিত করতে নয়াদিল্লি বদ্ধপরিকর, জানিয়েছেন রণধীর জয়সওয়াল। ময়মনসিংহের একটি বাড়িতে ভাড়া থাকতেন সাতাশ বছরের দীপু। মানে কে এই দীপু চন্দ্র দাস সেটা একটু আলোচনা করার দরকার। ময়মনসিংহের একটি বাড়িতে ভাড়া থাকতেন সাতাশ বছরের দীপু চন্দ্র দাস। একটি পোশাকের কারখানায় কাজ করতেন। বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুকে কেন্দ্র করে এই যে অশান্তি হয়, একদল মত্ত জনতা তাণ্ডব চালায়, সেই যে তাণ্ডব বিভিন্ন জায়গায় যেমন হয়েছে তেমন এবার ওই অশান্তির বলি কিন্তু হয়েছেন এই দীপু চন্দ্র দাস। অভিযোগ, উন্মত্ত জনতার হাতে তাকে তুলে দেওয়া হয়েছিল। পিটিয়ে হত্যা করার পর দেহ একটি গাছে ঝুলিয়ে দেওয়া হয়। বুঝতে পারছেন, পিটিয়ে হত্যা করে একটি গাছে ঝুলিয়ে দেওয়া হয় এবং সোশ্যাল মিডিয়ায় সেই video viral হয়ে গিয়েছে। তারপর মানে প্রকাশ্যেই তাকে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। বুঝতে পারছেন কতটা নৃশংস, কতটা বর্বরোচিত, মানে সেই মধ্যযুগীয় আক্রমণ। সোশ্যাল মিডিয়া ভিডিওটি রয়েছে, কিন্তু এই যে video দেওয়ার অনেক গাইডলাইন আছে, তাই আমি দিতে পারছি না এই ভিডিওটি আপনাদের জন্য, দেখাতে পারছি না। আপনারা দেখে নিতে পারেন, আছে বিভিন্ন প্ল্যাটফর্মে। কিন্তু এই যে পিটিয়ে হত্যা করা, তারপর একটি গাছে ঝুলিয়ে দেওয়া, তারপর তাকে আগুন ধরিয়ে দেওয়া, আর মানুষ সেখানে দেখছে, আরো বিভিন্ন মানুষ স্লোগানিং দিচ্ছে, স্লোগান দিচ্ছে। যে মানুষগুলো এই ঘটনা দেখছেন, স্লোগান দিচ্ছেন, মানে তারা তাদের কোন মানসিকতা, কোন চিন্তা, কোন চেতনায় তারা বাস করেন, কোন বুদ্ধি, বিবেক, শিক্ষা তাদের মধ্যে রয়েছে, আমি ভেবে অবাক হয়ে যাই। অন্য ধর্মের মানুষ হলে তাকে এইভাবে আক্রমণ করতে হবে।
সেটা শুধু বাংলাদেশ বলে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মানুষকে তার নামে একটা অভিযোগ তুলে তাকে এভাবে পিটিয়ে মেরে তাকে গাছে ঝুলিয়ে দেওয়া, পুড়িয়ে মারা, এটা কোনো ধর্ম এটাকে অ্যালাউ করে? কোনো একটি ধার্মিক মানুষ এটা করতে পারেন? ধর্মের পরিচয় দিয়ে যারা এই ধরনের নৃশংস বর্বরোচিত অপরাধ করেন, তারা ধর্মের দোহাই দেন। ধর্মের মানে বোঝেন আপনারা? ধর্ম কি জিনিস পড়ে দেখেছেন? ধর্মগ্রন্থগুলো পড়ে দেখেছেন আপনারা? শুধু অন্ধ বিশ্বাস, উগ্র ভাবনা, এই নিয়ে সমাজটাকে অস্থির করে চলেছেন কিছু অন্ধ ধার্মিক, যাদের প্রকৃতপক্ষে কোনো ধর্মের চেতনা নেই, জ্ঞান নেই, বিবেক নেই, মানবিকতা নেই। এই ধরনের মানুষকে কঠিনভাবে আইনের আওতায় না আনা পর্যন্ত এই ধরনের ঘটনা হয়তো আবার ভবিষ্যতে কোথাও না কোথাও ঘটবে। কেন এই ঘটনা আজকের এই সময় দাঁড়িয়ে বিশ্বের কোনো দেশে ঘটবে কেন? তো যাই হোক, সেই ঘটনার video সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, সরকার ইতিমধ্যেই বারো জনকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে, দশ বা বারো জন এরকম। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি বিবৃতি দিয়ে আবার পদক্ষেপের কথা জানিয়েছেন, মানে তার যে ভেরিফাইড পেজেও জানিয়েছেন যে গ্রেপ্তার করা হয়েছে। মানে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এই ঘটনা, অবাক করে দিয়েছে, তোলপাড় করে দিয়েছে দীপু চন্দ্র দাশের সঙ্গে যে নিষ্ঠুরতা, বর্বরোচিত ঘটনা ঘটানো হয়েছে। পৃথক বিবৃতি দিয়েছে বাংলাদেশের পুলিশও। কিন্তু এই ঘটনার পর, এই হত্যাকাণ্ডের পর সেদেশের সংখ্যালঘুরা, বাংলাদেশের সংখ্যালঘুরা আতঙ্কিত, তারা তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা ভয় পাচ্ছেন। একজন বৃদ্ধ দেখলাম সোশ্যাল মিডিয়াতে, তিনি বাংলা ভারতে চলে আসছেন, তিনি বলছেন বাংলাদেশের পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত আর ফিরে যাব না। তারা আতঙ্কিত, তারা ভয় পাচ্ছেন। আর ভারত এটা নিয়েই কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য। এখন দেখা যাক, যেভাবে বাংলাদেশ জুড়ে সংবাদ মাধ্যমের অফিসে হামলা করা হয়েছে, ডেইলি স্টার, প্রথম আলো, এই যে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো আক্রমণের কেন্দ্রবিন্দু। ভারতের মানে কি বলা যাবে, ভারতের এই বিবৃতির ফলে বাংলাদেশ এখন কি করবে, কতটুকু কি ব্যবস্থা নেবে সেটা তো আমরা বুঝতে পারবো। তবে ভারত কিন্তু অনেক কিছু দেখে বুঝে সহ্য করছে, কিন্তু পর্যবেক্ষণে রাখছে সবকিছু, এটা কিন্তু মনে রাখবেন। সংবাদ মাধ্যমের অফিস আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, ভারতের হাই কমিশনের দিকে বিক্ষোভ দেখাতে চলে যাচ্ছে, সবকিছু ভারত কিন্তু পর্যবেক্ষণ করছে। আর বাংলাদেশ কিন্তু সীমা অতিক্রম করার কাছাকাছি চলে যাচ্ছে তারা।
প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ঘটনার আওয়াজ আমাদের সবাইকে তুলতে হবে যে দীপু চন্দ্র দাশের হত্যার সঠিক যেন বিচার পাই আমরা সবাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।